বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম আপনাদের পরিচিত ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে, যেখানে ছাপা শাড়ি থেকে শুরু করে হ্যান্ডলুম, জামদানি সহ সিল্কের A to Z collection রয়েছে একই ছাদের তলায়। তবে আজকের ভিডিওতে রয়েছে এক্সক্লুসিভ কিছু ছাপা শাড়ির সঙ্গে সিল্কের আইটেম। তাই আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এটুকু আপনাদের বলতে পারি, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে প্রত্যেকেরই অনেকটা ভালো লাগবে। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। তবে হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
তো নমস্কার, আমার নাম সৌরভ কর্মকার আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার। নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই। ঠিকানা হচ্ছে নদিয়া shantipur গোবিন্দপুর সুকান্তপল্লী ন্যাশনাল 12-এর একদম পাশেই কিন্তু আমাদের নিউ আউটলেট। ডিরেক্ট কিন্তু আপনি এখন আমাদের শাড়ি সেন্টারের সামনে এসেই নামতে পারবেন, ঠিক আছে। আর আমাদের শাড়ি সেন্টারে ছোটো বাচ্চা থেকে শুরু করে বড়দের এভরিথিং আইটেম কিন্তু টোটালটাই হোলসেল রেটে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করছি, কারণ আজকে টোটালটাই কিন্তু আপনার দামের চমক থাকবে, ঠিক আছে। তো চলুন আমি আমাদের আউটলেট ভিজিট করছি, বাকি কথা আমি ভিতরে গিয়ে বলবো। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট আউটলেট। এই আউটলেটে আপনি জামদানি থেকে শুরু করে এদিকে হ্যান্ডলুম আছে, ওদিকে সিল্কের বিভিন্ন রকমের আইটেম আছে। তো এটা ফার্স্ট আউটলেট, আমি আউটলেটে ভিজিট করবো। প্রথমে আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার সুতির ছাপা, ঠিক আছে, ব্র্যান্ডেড সুতির ছাপা। আমি আমাদের সুতির ছাপা কাউন্টারে আসছি। এটা আসবে আপনাদের টোটালটাই সুতির ওপর, ঠিক আছে। এখানে আপনি সব ধরনের সুতির ছাপা দেখতে পাবেন। আর সুতির ছাপা স্টার্টিং প্রাইস আসবে মাত্র আপনার 115 টাকা থেকে। 115 টাকা থেকে ব্র্যান্ডেড আইটেমের আপনি শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রাশির ওপর থাকবে, 5.5 মিটারের শাড়ি আসবে, দাম আসবে 115 টাকা। আর এটা যদি আপনি বেল নেন, বেলের দাম আসবে আপনার 112 টাকা, ঠিক আছে। আর এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনার ভয়েলের হবে, ঠিক আছে, এর মধ্যে কোনো কটন নেই। নেক্সট আইটেম দেখুন, নেক্সট আইটেম হচ্ছে এটা দেখো আপনার গীতা অন ডিমান্ড, ঠিক আছে, সিঙ্গেল পিস পোস্টারের উপর আসবে। এটার দাম হচ্ছে আপনার 190 টাকা। এটা যদি মিনিমাম 40 পিস নেন বা মিনিমাম যদি এক বেল নেন, দাম আসবে আপনার পার পিসে 3 টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, এটা থাকবে আপনার বন্দনার big magic, super magic আসবে, বন্দনার রাজাবাবু আসবে, দাম আসছে আপনার মাত্র 195 টাকা। মিনিমাম 40 পিস নিলে ডাইরেক্ট বেলের দাম পাবেন 192 টাকা, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, বন্দনার আইটেম, বন্দনা সুলতান। বন্দনা সুলতানের দাম আসবে 200 টাকা। মিনিমাম 40 পিস নেবেন, বেলের দাম পাবেন 197 টাকা, ঠিক আছে। যে কোনো আইটেমেরই আপনি huge colour option, huge print option পেয়ে যাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকুন। আজকের ভিডিওটা টোটালটা আপনার ছাপা শাড়ি আর জামদানি সিল্ক, মানে শাড়ির ওপর আইটেমটা হবে, ঠিক আছে। আর এর সেকেন্ড ফ্লোরে আমাদের রেডিমেডের কালেকশন আছে, মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের আপনি সব ধরনের রেডিমেডের আইটেম পেয়ে যাবেন। থার্ড ফ্লোরে লুঙ্গি গামছা থেকে শুরু করে উইন্টার সিজনে উইন্টার এভরিথিং কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি বিয়ের সিজন চলছে, মানে বিয়ের বেনারসি স্টার্টিং প্রাইস 700 টাকা থেকে আপ টু হোলসেল রেটে আপনি 30,000 টাকা পর্যন্ত বেনারসি পাবেন, ঠিক আছে। তারপরে আপনার ব্লেজার থেকে শুরু করে শেরওয়ানি, পাঞ্জাবি, এভরিথিং আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। Molmol শাড়ি স্টার্টিং প্রাইস আসবে মাত্র 215 টাকা থেকে, 215 টাকা থেকে, ঠিক আছে। এছাড়াও যারা অনেক দূর থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে বলছি, যদি মনে করেন যে কী করে আসবেন ভাবছেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমরা এই অনলাইনেও পারচেস করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা বাড়িতে বসে পারচেস করতে পারেন। প্লাস আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাড়িতে নিজের হাতে একটা প্রোডাক্ট পাবেন, তারপরে আপনি কিন্তু পেমেন্ট করছেন। সেক্ষেত্রে কিছু রুলস রেগুলেশন আছে, আপনি স্ক্রিনে তো নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, বাটিকের ওপর একটা দেখিয়ে দেবো, মোম বাটিক।
এটা মোমবাটিকের ওপর আসবে, এটার দাম আসছে আপনার মাত্র 240 টাকা। মিনিমাম আপনি এটা 40 পিস নেবেন, ডিরেক্ট বেলের দাম পাবেন আপনার পার পিসে 5 টাকা করে কমে আসছে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, এটা থাকছে আপনার পবনের চাঁদনি স্পেশাল, এটার দাম আসবে মাত্র 230 টাকা। 40 পিস নিলে বেলের দাম পাবেন 225 টাকা, ঠিক আছে। নেক্সট আইটেম মালার উপর থাকবে, এটা হচ্ছে আপনার মালা হাউস লেডি, ঠিক আছে। 2 পিসের ক্যাটালগ আসবে, যেগুলো আপনার 2 পিস 4 পিস 5 পিসের সেট আছে, এমন হয় যে সেটই নিতে হবে, আপনার চাইলে এখান থেকে লুজও নিতে পারবেন। তো মালা হাউস লেডির দাম পড়বে আপনার 220 টাকা। মিনিমাম 40 পিস নিলে বেলের দাম পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। মিনিমাম 40 পিস নিলেই কিন্তু আপনি ছাপা শাড়ি বেলের দাম আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। নেক্সট আইটেম দেখুন, পবন আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পবনের চাঁদে চাকুরি, এটার দাম আসছে আপনার মাত্র 240 টাকা। 40 পিস নেবেন, বেলের দাম 235 টাকায় পেয়ে যাবেন। দেখুন আমাদের কাছে ছাপা শাড়ি 200 থেকে 250 রকমের শুধু ভ্যারাইটি আইটেমের কোম্পানির ছাপা পাবেন। সব তো এক ভিডিও তো কভার করা সম্ভব নয়, সবচেয়ে বেটার হয় ফার্স্ট টাইম এসে দেখে নিয়ে যান, নেক্সট আমাদের অনলাইনের সুবিধাই আছে, ঠিক আছে। সব ধরনের কালেকশন আমি কিন্তু শো করতে পারছি না আপনাদেরকে। দেখুন এটাতে যেমন আসছে আপনার মিনু হাটবাজার, ঠিক আছে, এটার দাম আসবে আপনার মাত্র 230 টাকা, 230 রুপিস। মিনু যদি বেল নেন, বেলের প্রাইস আসবে আপনার 225 টাকা। নেক্সট আইটেম দেখুন, এটা বন্দনা শৈলীর ওপর, মানে লাইট কালারের ওপর, এটার দাম আসছে আপনার 230 টাকা, ঠিক আছে। নেক্সট থাকবে আপনার, এটা হচ্ছে আপনার বন্দনার হোম টাউন, মানে বন্দনা মলমলের ওপর আসবে, এটার দাম আসবে আপনার 260 টাকা। মিনিমাম যদি এটা 30 পিসের এক বক্স নেন, এরকম 30 পিসের বক্স হবে, বক্সে আপনার 30টা কালার অপশান প্রিন্ট অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। 30 পিস নিলে কিন্তু বেলের দাম পাবেন 250 টাকা। আচ্ছা কাটো। নেক্সট আইটেম একটা বাটিকের উপর দেখিয়ে দেবো, এটা থাকবে আপনার মলমল মানে মালাই কটনের উপর বাটিক, এটার দাম আসছে আপনার 270 টাকা, ঠিক আছে। বাটিকের প্রচুর কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে, যেমন ধরুন এই বাটিকটা দেখাচ্ছি, এটা আপনার হ্যান্ড বাটিক, ঠিক আছে, এটা হ্যান্ড বাটিক, এটার দাম আসবে আপনার 320 টাকা। দেখুন একটা কলমকারি, ঠিক আছে, কলমকারিটা আমি একটু খুলে দেখিয়ে দিই, এটা সালাসার কোম্পানির ওপর আসবে, আঁচলে কিন্তু আপনি এরকম পম পম পাবেন, এ দেখুন এরকম আসবে, গোটা বডিতে কিন্তু এরকম আসছে, এটার দাম আসবে মাত্র 310 টাকা, ঠিক আছে।
310 টাকা।
হ্যাঁ 310 টাকার মধ্যে চলে আসছে এগুলো। আর যখন আপনি কোয়ান্টিটিটা একটু বাড়াবেন সেক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট পাবেন। দেখুন আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে আপনার বাংলাদেশি মনপুরা, ঠিক আছে, দাম আসছে আপনার 410 টাকা। মিনিমাম 20 পিস নিলে কিন্তু বেলের দাম পাবেন 400 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, আরও প্রচুর রকমের আইটেম আছে এখানে, যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার রাজস্থানি মলমলের ওপর, ঠিক আছে। দেখুন রাজস্থানি প্রিন্ট আসবে, এটার দাম আসবে 370 টাকা, প্রিমিয়াম কালেকশন এটা। নেক্সট আইটেম থাকছে সঙ্গমের ওপর দেখিয়ে দেবো, এটা থাকবে আপনার সঙ্গমের তাজ শাড়িটা, যদি এই শাড়ি সঙ্গমের তাজ মালাই কটন, মানে এতটা সফট শাড়িটা যদি ভাঁজ করে দিই আপনার পকেটের মধ্যে চলে যাবে, এতটা সফট শাড়ি, ঠিক আছে। এটার দাম আসবে 315 টাকা, মিনিমাম 40 পিস নিলে বেলের দাম পাবেন 310 টাকা। আরও একবার বলে দিই যে যে কোনো আইটেমের আপনি huge colour option, huge print option কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর একটা আইটেম দেখিয়ে দেবো, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ওপর থাকবে, ঠিক আছে। এটা সুতির কোঠা জামিনী কোম্পানির ওপর আসবে, এটার দাম আসবে আপনার 350 টাকা, একদম পারফেক্ট।
মানে যারা মনে করছে নিয়ে ব্যবসা করবো তাদের জন্য পারফেক্ট।
আপনি দেখুন এত দোকান ছেড়ে আপনি আমাদের কাছে কেন আসবেন, সবচেয়ে বড় প্রশ্ন এটা থাকবে আপনার কাছে প্রথমেই। তো আমি আপনাকে বলবো আমাদের সেন্টার ভিজিট করার আগে আপনি আরও 10টা শাড়ি সেন্টার ভিজিট করুন, ভেরিফাই করুন, কোয়ালিটি ভেরিফাই করুন, দাম ভেরিফাই করুন, দেন আমাদের কাছে আসবেন। দেখবেন যে কোনো জায়গার থেকে আপনি 5 টাকা হলেও 10 টাকা কমে কিন্তু বেস্ট প্রোডাক্ট পাবেন, এটুকু আপনাকে চ্যালেঞ্জ করতে পারি। এর জন্য আপনাকে 10টা দোকান ভেরিফাই করতে হবে, টাকা আপনার বিবেচনা আপনার, আপনার যেখান থেকে ইচ্ছা আপনি কিনতে পারেন, এমন নয় যে আমাদের এখানে আসলেই নিতে হবে। আপনি আসুন, দেখুন, আপনি অন্য জায়গায় যান, দেখে দেখবেন, যদি ব্যবসা সংক্রান্ত নিতে হয় অবশ্যই আপনি আমাদের কাছে আসবেন, ঠিক আছে? এতটা চ্যালেঞ্জিং সহকারে বলতে পারি। দেখুন মোমবাটিকের উপর আরেকটা দেখিয়ে দেবো, এটার দাম আসবে আপনার মাত্র 300 টাকা, ঠিক আছে? এটা বাটিক ম্যাজিক। এটা দেখুন চান্দেরি কটন, চান্দেরি কটন, এগুলোর দাম আসবে আপনার 350 টাকা। মার্কেটে এগুলো 450 টাকা, 480 টাকা নর্মালি কিন্তু রিটেল আছে। তারপর আরও একটা থাকবে, এটা হচ্ছে পবনের বহুরানি, লাইট কালার ডিপ কালার সব থাকে, এটা লাইটের উপর দেখাচ্ছি। পবনের বহুরানি, এটার দাম আসবে 275 টাকা, 40 পিস নিলেই কিন্তু বেলের দাম পেয়ে যাবেন 270 টাকা। আর যারা ভাবছেন বড় ভাজে আপনি বাংলাদেশি ছাপার উপর নেবেন, মানে বড় বড় ছাপার উপর ফুলের, এটা মুগলি বেগমের ওপর থাকবে, এটার দাম আসবে 230 টাকা। নেক্সট আইটেম দেখিয়ে দেবো, একটা বক্স আইটেমের উপর মিনু কোম্পানির ওপর থাকবে এরকম বক্স, ঠিক আছে? বক্স মানে গিফট আইটেম, এরকম আসছে মিনু, এটার দাম আসবে মাত্র 280 টাকা, ঠিক আছে? 280 রুপিস। আর দু একটা বক্স আইটেম আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এতক্ষণ কি হচ্ছিল, 40 পিস নিচ্ছিলেন, তারপরে কিন্তু আপনার বেলের দাম হচ্ছিল। আর এখানে যে আইটেমটা আছে এটা দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এটা হচ্ছে বাসন্তীর মারুতি সুজুকি, ঠিক আছে? এটা 14 পিসের বক্স আসবে, আপনি 14 রকমের প্রিন্ট পাবেন। এটা যদি আপনি এক বক্স নেন তাহলে কিন্তু আপনি ডিরেক্ট বেলের দাম পাবেন। এটার দাম আসছে 370, 14 পিসের বক্স নিলে 360 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে? আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে আপনার বাসন্তীর পার্লেজি, ঠিক আছে? বাসন্তীর পার্লেজি, এ দেখুন লাইটের ওপর একটা দেখা, এটার দাম আসবে 350। এটা আপনার সেম 14 পিসের বক্স, যদি 14 পিসের বক্স নেন 10 টাকা করে কিন্তু পার পিসে কমে আসছে, ঠিক আছে? দেখুন মিনু স্পেশাল, মিনু স্পেশালের দাম আসবে আপনার 330 টাকা, ঠিক আছে? 303 রুপিস এরকম আসবে। নেক্সট এ দেখুন এখানে প্রিমিয়াম কালেকশন কিছু দেখিয়ে দেবো। সঙ্গমের আতরাঙ্গি, এটার দাম আসবে আপনার 390 টাকা, ঠিক আছে? দেখুন সঙ্গমের মালাই কটন এরকম আসছে, খুব সফটের ওপর শাড়ি আসবে, হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না যে এতটা সফট প্রোডাক্ট হতে পারে কিনা, একদম খুবই সফটের ওপর হয়, ঠিক আছে?
সঙ্গমের শাড়িগুলো সব সফটই হয়।
এটার দাম আসবে আপনার 450 টাকা। আর তারপরে এখানে আসবে, এটা হচ্ছে আপনার মিনু, মিনু মেমসাই বাটিকের ওপর, এটার দাম আসবে আপনার 315 টাকা, ঠিক আছে? আর মিনু, এটা থাকবে আপনার মিনু রঞ্জনা, এ দেখুন মিনু রঞ্জনা, মিনু রঞ্জনার দাম আসবে 330 টাকা, ঠিক আছে? লাস্ট একটা ছাপার ওপর দেখিয়ে যাবো, এটা হচ্ছে আপনার বাটিকের বাদ্রি প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এক্সক্লুসিভ কালেকশন, এটা হোলসেল রেট পড়বে আপনার 500 টাকা, হোলসেল রেট বললাম 500 টাকা। মার্কেটে এগুলো 700 টাকা, 750 টাকা নর্মালি কিন্তু রিটেল সেল আছে, ঠিক আছে? দেখুন ছাপার এখনও প্রচুর কালেকশন আছে যেগুলো আমি দেখাতে পারলাম না, সবচেয়ে বেটার হয় ফার্স্ট টাইম এসে দেখে নিয়ে যান, এরপরও আমাকে অন্য কাউন্টার ভিজিট করতে হবে। এর জন্য যে ছাপা শাড়ি সবচেয়ে বেটার হয়, যদি মনে করেন যে আরও কালেকশন দেখবেন, স্ক্রিনে যে নাম্বার শো করছে লাস্টে দেখবেন 446 আমাদের একটা নাম্বার আছে, সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে আমাদের ক্যাটালগ রেডি থাকে, আমরা আপনাকে কিন্তু ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো, কোনো পার পিসের দাম লেখা থাকবে। কাতান বেনারসি দেখিয়ে যাই, কাতান বেনারসি আপনার দাম আসছে আপনার মাত্র 700 টাকা, ঠিক আছে? আর এই কাতান বেনারসি রেট সপ্তাহে কিন্তু দুদিন আপ ডাউন করে, এ দেখুন এরকম আসবে পাটলি পাল্লু, সপ্তাহে এই কাতান বেনারসি রেট সপ্তাহে দুদিন আপ ডাউন করে। সবচেয়ে বেটার স্ক্রিনে নম্বরে ফোন করুন, আমরা কারেন্ট দিনে কারেন্ট রেটটা জানিয়ে দেবো। আজকের দাম চলছে আপনার 700 টাকা, আজকে আপনার তারিখ হচ্ছে 18 তারিখ, 18/1/2024। আজকের দাম হচ্ছে আপনার 700, মিনিমাম 5 পিস নিলে 660 টাকায়, সরি 680 টাকায় আসে, ঠিক আছে? এখানে ছোটো গুটিও আছে, বড় গুটি, ছোটো গুটির একই দাম। তো এবার আমরা কিছু জামদানি দেখিয়ে দেবো। জামদানি স্টার্টিং প্রাইস আসবে আপনার মাত্র 205 টাকা থেকে, ঠিক আছে? এটা আপনার সুরাটের সফট আইটেম আসবে। মার্কেটে আপনি এর থেকে কম দামে এই জিনিস পেতে পারেন, কিন্তু এর কোয়ালিটি আর ওদের কোয়ালিটির মধ্যে পার্থক্য আসবে, ঠিক আছে? কম দামের আইটেমটা আমাদের কাছেও ছিল, কিন্তু আমরা কোয়ালিটিটা একটু বেটারের জন্য এখন আমরা এই আইটেমটা তোলা হয়েছে। এটার দাম আসছে মাত্র 205, মিনিমাম 10 পিস নিলে কিন্তু আপনার দামটা চলে আসবে মাত্র 200 টাকায়, ঠিক আছে। দেখুন সেম জিনিসেরই হার্ড ভার্সান, সেম জিনিসের হার্ড ভার্সানের দাম আসবে 230 টাকা, মিনিমাম 10 পিস নেবেন 220 টাকায় আসবে। আর সেম জিনিসেরই আপনি যখন আঁচলে মানে ঝুল দেওয়া, মানে আঁচলে পমপম দেওয়া নেবেন, এটার দাম আসবে আপনার মাত্র 240 টাকা, মিনিমাম 10 পিস নিলেই কিন্তু 230 টাকায় চলে আসবে এটা, ঠিক আছে। একটা ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দেবো, আমকলকা জামদানি। এমন কেউ নেই যে আমকলকা জামদানি চেনেন না। এই দেখুন আমকলকা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম প্রচুর কালার অপশান আছে এটার।
সামনে সরস্বতী পুজো রয়েছে,
আমকলকার দাম চলবে মাত্র 215 টাকা, মিনিমাম 10 পিস নিলে 205 টাকায় কিন্তু আপনি আমকলকা পেয়ে যাবেন। এবং যারা বিজনেস পারপাসে আসবেন তারা তো মিনিমাম 10 পিস আপনারা নেবেনই, ঠিক আছে। সেক্ষেত্রে দাম আসবে মাত্র 205 টাকা কিন্তু, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, জামদানির প্রচুর আমাদের অপশান আছে, ঠিক আছে, সব আমি কভার করতে পারবো না। এ দেখুন এটা সফটের ওপর করার ঢাকায়, ঠিক আছে, এটা যাবে আঁচল, আর বডিতে কিন্তু আপনি এরকম কাজ পাবেন, ঠিক আছে। এটার দাম আসছে মাত্র 230 টাকা। এটা কোনো সুরাটের আইটেম না, আমাদের লোকাল নিজস্ব ম্যানুফ্যাকচার আমাদের এগুলো, ঠিক আছে, লোকাল আইটেম। আর সেম জিনিসের যদি হার্ড ভার্সান নেয়, হার্ডের দাম আসবে 250 টাকা। আর এগুলো 10 পিস করে নিলেই কিন্তু আপনার 10 টাকা করে পার পিসে কম চলে আসছে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, কন্ট্রাস্টের ওপর একটা আইটেম দেখিয়ে দেবো। এটার দাম আসছে কিন্তু মাত্র 370 টাকা, মিনিমাম 10 পিস নিলেই কিন্তু 350 টাকায় চলে আসবে। আঁচলে একটা কালার, বডিতে একটা কালার, ঠিক আছে, কন্ট্রাস্টের ওপর দেখিয়ে দিলাম এটা। নেক্সট আইটেম দেখুন, এটা থাকবে আপনার তসরের ওপর, ঠিক আছে, তসরের ওপর এটা কালার প্রচুর পেয়ে যাবেন আপনি, 12 থেকে 14টা কালার অপশন পাবেন। আমি ব্ল্যাকের ওপর একটা খুলে দেখাচ্ছি, এ দেখুন এরকম যাবে, ঠিক আছে। এটা তসর জামদানি, এটার দাম আসছে 410 টাকা, মিনিমাম 10 পিস নিলেই কিন্তু 400 টাকার মধ্যে এটা চলে আসছে। নেক্সট থাকবে কপারের ওপর একটা দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখুন এটা কপারের ঢাকাই, এটা হার্ডও আছে সফটও আছে। হার্ডের অনেকটা মালবেরির মতন দেখতে, একদম ঠিক বলেছেন।
এটা অনেকটা মালবেরির মতো দেখতে,
দেখুন এটা হার্ডের দাম আসবে 550 টাকা, সফটের দাম আসবে 520 টাকা, ঠিক আছে। আর 10 পিস করে নিলেই কিন্তু আপনার পার পিসে 10 টাকা করে কম চলে আসছে। নেক্সট আইটেম আরও প্রচুর আছে, দেখুন কপারের এখানে এই ধরনের জামদানিও পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো কপারেরই আইটেম, এগুলো আসবে আপনার 500, 500 টাকা, ঠিক আছে। নেক্সট আইটেম দেখিয়ে দেবো, এটা থাকবে আপনার তসরের ওপর, মটকা তসর, ঠিক আছে। মটকা তসরের এটার দাম আসছে আপনার 900 টাকা। আরও এর থেকে আরেকটা ভালো কোয়ালিটিরও আছে, আমি সেটাও দেখিয়ে দেবো। এ দেখুন মাত্র 900 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, একদম বেস্ট প্রোডাক্ট হবে, ঠিক আছে।
কোয়ালিটি বেস্ট রয়েছে।
তসর এর আগে আপনি আমাদের কাছে কম দামে তসর দেখেছেন, 400 টাকায় দেখেছেন, 450 টাকায় দেখেছেন। আজকে একটা 400 টাকাটা দেখালাম, এটা কিন্তু মটকা তসরের ওপর একদম বেস্ট প্রোডাক্ট হবে। আর আরেকটা দেখিয়ে দেবো, তো মটকা তসরেরই আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এটার দাম আসবে কিন্তু 1300 টাকা। মানে কোয়ালিটির ওপর কিন্তু দাম ডিপেন্ড করে এগুলোর। দেখুন এটার দাম আসবে আপনার 1300 টাকা, গর্জিয়াস লুকিংয়ে আসবে, ঠিক আছে। এটার দাম আসছে আপনার মাত্র 1300 টাকা। দেখুন আরেকটা আইটেম আমি দেখিয়ে দিচ্ছি মাসলিনের ওপর, ঠিক আছে, একদম পিওর ঢাকাই মাসলিন কিন্তু এটা, ঠিক আছে। আবার এটাতে কিন্তু ট্রান্সপারেন্ট আসবে, ডুয়েল টোনের ওপর থাকবে। এই দেখুন একদম ফ্রেঞ্চি শাড়ি বলতে পারবেন একদম
সরস্বতী পুজোর পারফেক্ট
একদম সরস্বতী পুজোর জন্য পারফেক্ট, ঠিক আছে। অল বডিতে এরকম যাবে, ডুয়েল টোন থাকবে। আর আঁচলের ডিজাইনটাও আমি দেখিয়ে দেবো। দেখুন আঁচলের ডিজাইনটা আপনি পেয়ে যাবেন। চার সাইডে কিন্তু 3-4টে ভাঁজ আছে, তাও কিন্তু ট্রান্সপারেন্ট আপনি বুঝতে পারছেন। সিঙ্গেল লেয়ারে যখন আপনি দেখবেন এরকম ট্রান্সপারেন্ট থাকবে, ঠিক আছে।
দাম কেমন রয়েছে?
এটার দাম আসবে 1350 টাকা। মার্কেটে এগুলো 2500-2600 টাকায় কিন্তু নর্মালি আপনি রিটেল করতে পারবেন। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, ঢাকাইয়ের ওপর আরেকটা আইটেম দেখিয়ে দেবো কম রেঞ্জে। এটার দাম আসছে আপনার মাত্র 400 টাকা, ঠিক আছে। দেখুন, হ্যাঁ 400 টাকা, এটার দাম মাত্র 400।
400 টাকা
মিনিমাম 10 পিস নিলেই কিন্তু আপনি এটা 380 টাকায় চলে আসবে। দেখুন, ঠিক আছে, গোটা বডিতে কিন্তু আপনি এরকম কাজ পাবেন। 400 টাকা মিনিমাম 10 পিস নেবেন, 380 টাকার মধ্যে চলে আসছে। আর লাস্ট আমি আর একটা হেভি ওয়ার্কের ওপর একটা আইটেম দেখিয়ে দিই। এখানে সেলফ জামদানি আছে, সেলফ জামদানির দাম পড়বে 370 টাকা, 10 পিস নিলে কিন্তু 350 টাকায় চলে আসবে সেলফের আইটেম, ঠিক আছে। নেক্সট দেখুন, দেখুন এরকম আসবে, গোটা বডিতে কিন্তু এরকম কাজ পাবেন, ঠিক আছে। এটার দাম আসবে আপনার মাত্র 1200 টাকা, ঠিক আছে। মিনিমামে কিন্তু পার পিসে 50 টাকা করে কম চলে আসবে। লাস্ট একটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পাখিলতা জামদানির ওপর, ঠিক আছে।
হাটের মধ্যে রয়েছে,
এটা হার্ডের ওপর আসবে, খুব মানে রানিং আইটেম, এটা একদম বেস্ট প্রোডাক্ট হবে। কন্ট্রাস্ট কালার পাবেন আপনি আঁচলে, এটা যাবে আঁচলের কালারটা, আর গোটা বডিতে কিন্তু আপনি এরকম কন্ট্রাস্ট কালার পাবেন। আমি দেখিয়ে দেবো, এ দেখুন গোটা বডিতে কিন্তু আপনি এরকম ডিজাইন পাবেন, ঠিক আছে।
দাম
এটার দাম আসবে আপনার মাত্র 1250 টাকা, মিনিমাম 10 পিস নিলে কিন্তু এটা 1200 টাকায় চলে আসে। তো এবার কিছু আমি santipur এ তাঁত দেখিয়ে দিচ্ছি। দেখুন তাঁতের স্টার্টিং প্রাইস আসবে মাত্র 155 টাকা। এটা কেরালা কটনের ওপর আসবে, ঠিক আছে। এর দাম আসছে 155, মিনিমাম 10 পিস নিলে কিন্তু 150 টাকার মধ্যে এটা চলে আসে। নেক্সট আইটেম দেখুন, নেক্সট আইটেম থাকবে আপনার মাত্র 250 টাকা, নতুন ভ্যারাইটি আসবে তাঁতের এটা, ঠিক আছে। নতুন ডিজাইনের ওপর আসছে, মাত্র 250 টাকা, মিনিমাম 10 পিস নিলে কিন্তু আপনার 240 টাকার মধ্যে এটা চলে আসবে। নেক্সট আইটেম লাইট কালারের ওপর একটা আইটেম থাকবে মাত্র 270 টাকা। এ দেখুন, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, বাড়িতে নিজের হাতে প্রোডাক্ট পাবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে,
কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিলে কিছু নিয়মাবলী আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে বলে দেবো। নেক্সট আইটেম দেখুন, এরকম আসছে মাত্র 280 টাকা, ঠিক আছে, মাত্র 280 টাকার মধ্যে চলে আসবে। আর এবার আমি কিছু মানে তাঁতের এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, মানে একটু আপনার ডিজাইনের ওপর আসবে, বিডির প্রোডাক্ট, মানে বাংলাদেশি তাঁত দেখিয়ে দেবো এবার কিছু, ঠিক আছে। নেক্সট দেখুন এরকম আসবে, এটার দাম আসছে আপনার 485 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু একদম বেস্ট প্রোডাক্ট হবে, প্রিমিয়াম কালেকশন, 485 টাকা, মিনিমাম 10 পিস নিলেই কিন্তু এগুলোর দাম পার পিসে আরও 10 টাকা করে কম চলে আসে, ঠিক আছে। দেখুন আরেকটা আইটেম দেখে নেন, এটা হচ্ছে লিলেনের ওপর, হ্যাঁ লিলেন, এটাকে লিলেন তাঁত বলে। এটা হচ্ছে আপনার আঁচলের কালারটা যাবে, একদম ইউনিক কালেকশন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই কালেকশন আপনি অন্য কোথাও পাবেন না, ঠিক আছে।
একদম নতুন এটা।
এ দেখুন এটা যাবে আপনার আঁচলের পোর্শনটা, আর অল ওভার বডিতে কিন্তু আপনি এরকম গর্জিয়াস লুকিং পাবেন, ঠিক আছে। গোটা বডিতে কিন্তু আপনি এরকম পাবেন। এখানে আপনি কালার অপশান দেখতে পারেন, এখানে প্রচুর কিন্তু কালার অপশান আপনি পেয়ে যাবেন। এগুলোর দাম আসছে আপনার মাত্র 550 টাকা, মিনিমাম 10 পিস নিলে কিন্তু আরও 10 টাকা করে কম চলে আসবে। আর এই কালেকশনগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। দেখুন টাঙ্গাইলের ওপর একটা দেখিয়ে দেবো, টাঙ্গাইল তাঁত, ঠিক আছে। টাঙ্গাইল তাঁত, এটার দাম আসবে আপনার মাত্র 600 টাকা, দেখুন এই যা কোয়ালিটি দিয়ে দেবো, আশা করি আপনি অন্য কোথাও এই কোয়ালিটির তাঁত পাবেন না। গঙ্গা যমুনা পাড় থাকবে, দু কালারের পাড়, মাত্র 600 টাকার মধ্যে চলে আসছে এটা। আরও তাঁত এখানে প্রচুর ধরনের আছে। এখানে যে লাল সাদা হোয়াইটের ওপর দেখতে পাচ্ছেন, এগুলোর দাম আসবে 280 টাকা মাত্র, ঠিক আছে, 280 টাকা। তাঁতের আরও প্রচুর হিউজ কালেকশন আছে। আর দেখুন এক ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না, আর ভিডিওটা কেউ পুরোটা দেখেও না। সবচেয়ে বেটার আপনি ফার্স্ট টাইম ভিজিট করুন আমাদের সেন্টারে, আসলে নিতে হবে না কোনো ব্যাপার না। আপনি নিজের হাতে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে দেখতে পারেন, দাম ভেরিফাই করতে পারেন। আরও 10টা শাড়ি সেন্টার ভিজিট করুন, মানে কোয়ালিটি ভেরিফাই করুন, দাম ভেরিফাই করুন, দেন আপনি আমাদের কাছে আসবেন। দেখবেন যে কোনো জায়গার থেকে আপনি অনেকটাই কিন্তু বেস্ট প্রোডাক্ট পাবেন কম রেঞ্জের ওপর। তো আমার পিছনে যে সিল্কের শাড়ি, তো সিল্কের শাড়ি দেখানোর আগে আমি সিল্ক দেখিয়ে দেবো। মিনিমাম আপনি আমাদের কাছে আপনি 1000 থেকে 2000 রকমের ভ্যারাইটি আইটেমের সিল্ক পাবেন। সব সিল্ক কিন্তু আমাদের আউটলেটে শো নেই, আমাদের মেন যে গোডাউন আছে, গোডাউন আমাদের প্রচুর স্টক আছে সিল্কের। সিল্কের শাড়ি ডিসকাউন্ট আমরা কী দিই, সব রকম সিল্ক মিলিয়ে আপনি যখন 5 পিস সিল্ক নেবেন, যে রেটগুলো লেখা থাকবে সেই রেটের ওপর কিন্তু 5% ডিসকাউন্ট পাবেন। কোয়ান্টিটিটা বেড়ে যখন আপনি আপ টু 50% সিল্ক নেবেন, ডিসকাউন্টটাও বেড়ে কিন্তু আপনি 7% কি 8% গিয়ে দাঁড়াবে। আর যারা 100 পিসের ওপরে সিল্ক নেবে, আপ টু 10% পর্যন্ত সিল্কের ডিসকাউন্ট পাবেন। তো সিল্কের স্টার্টিং প্রাইস আসবে মাত্র আপনার 130 টাকা থেকে। এই দেখুন 130 টাকা থেকে কিন্তু আপনি সিল্কের স্টার্টিং প্রাইস, এটাকে আসাম সিল্ক বলেন, ঠিক আছে। এটার দাম আসছে আপনার মাত্র 130 টাকা। আসাম সিল্ক কিন্তু এরকম অফ হোয়াইট কালারের ওপর ম্যাক্সিমাম হবে। নেক্সট আসবে আপনার পেপার সিল্ক, 40 গ্রাম সিল্ক, মাত্র 150 টাকা। এই রেটগুলোর ওপরই কিন্তু আপনি ডিসকাউন্টটা পাবেন, ঠিক আছে। দেখুন সিফন শাড়ি, সিফন সিল্ক এগুলো, ঠিক আছে, এগুলোর দাম আসবে আপনার মাত্র 240 টাকা। নেক্সট আইটেম দেখুন বেনারসি সিল্ক, বেনারসি সিল্কের দাম আসবে আপনার 295 টাকা। এই 295-এর ওপরে কিন্তু 5%, 8%, 10% ডিসকাউন্ট পাবেন আপনি। আর ডিসকাউন্টটা ডিপেন্ড করবে আপনার কোয়ান্টিটির ওপর। নেক্সট আইটেম দেখুন, এটা হচ্ছে কাশ্মীরি সিল্ক, 420 টাকা। এই রেটের ওপর ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে। দেখুন রামায়া সিল্ক, রামায়া সিল্কের দাম পড়বে আপনার মাত্র 400 টাকা। এদিকে প্রচুর ধরনের আরও আছে, সবচেয়ে বেটার হবে এ দেখুন, এটা থাকবে আপনার এই ধরনের সিল্কের ওপর। এগুলো কিন্তু কোনো মানে প্রিন্ট না, সুতোর কাজ করে। এটার দাম আসছে আপনার 380 টাকা, ঠিক আছে। এই দেখুন এখানে আসবে আপনার কাতান সিল্ক, কাতান সিল্ক আসবে, এই ধরনের কাতান সিল্ক পেয়ে যাবেন। দেখুন এই ধরনের কাতান সিল্ক পেয়ে যাবেন, এটার দাম আসবে আপনার মাত্র 870 টাকা, ঠিক আছে। আর এই ধরনের ব্যাগের মধ্যে আপনি 870, 1023। দেখুন এটা যেমন ব্রোকেটের ওপর আসবে, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি খুলে। এটা ব্রোকেটের ওপর আসবে, এটার দাম আসবে আপনার 1023 টাকা। মার্কেটে এগুলো 1700 টাকা, 1900 টাকা আপনি নর্মালি কিন্তু রিটেলে সেল করতে পারবেন না। দেখুন তো অল বডি এরকম ব্রোকেটের কাজ আসবে, এটার দাম আসবে আপনার মাত্র 1023 টাকা। এই 1023 টাকার উপরেই কিন্তু আপনি 5%, 8%, আপ টু 10% পর্যন্ত ডিসকাউন্ট আপনি পাবেন, ঠিক আছে। আমি হাতের সামনে যেটা পাচ্ছি আমি কিন্তু সেটা দেখিয়ে দিচ্ছি। প্রচুর স্টক আছে আর প্রচুর কালেকশন, এত কালেকশন দেখানো সম্ভব নয়। এ দেখুন এটা যেমন হচ্ছে আপনার পৈঠানি সিল্কের ওপর, ঠিক আছে, এটার দাম আসবে আপনার 1925 টাকা। এ দেখুন এটা হচ্ছে আপনার পৈঠানির আঁচল, ঠিক আছে। আর অল বডিতে তো পৈঠানি এরকম আপনি কাজ পেয়ে যাচ্ছেন, আঁচলটাই মেন পৈঠানি সিল্কের, 1925 টাকা। আরও একটা পৈঠানি সিল্ক আসবে, এ দেখুন এটা পৈঠানি, এই পৈঠানির দাম আসবে আপনার 1440 টাকা, ঠিক আছে। এটার দাম আসছে আপনার 1440 টাকা।
কম দামে দু একটা বক্স আইটেম দেখিয়ে দেবো, এবং বক্স আইটেম মানে গিফট আইটেম। এ দেখুন 250 টাকা, ঠিক আছে, মাত্র 250 টাকা কিন্তু সুমন সিল্কের ওপর পেয়ে যাচ্ছেন আপনি, 250 টাকা। এ দেখুন 750 টাকা ব্যাঙ্গালোর সিল্ক, ঠিক আছে, এরকম আসবে, একদম প্রিমিয়াম কালেকশন, 750 টাকায় পেয়ে যাবেন আপনি। নেক্সট আইটেম থাকবে আপনার 867 টাকা সুমনের। এ দেখুন এই ধরনের কালেকশন পাবেন, ঠিক আছে, একদম গর্জিয়াস আইটেম আসবে।
আচ্ছা, ছাপা শাড়িতেও কি সুমনের আইটেম থাকে?
হ্যাঁ, ছাপা শাড়িতেও আপনি সুমনের আইটেম পেয়ে যাবেন, সুমন, মালা, মিনু, বন্দনা। দেখুন মার্কেট যদি ছাপা শাড়ি বলেন, মালা, মিনু, বন্দনা, পবন, ঠিক আছে, যামিনী, এই আইটেমগুলো মার্কেটে সবচেয়ে বেশি মানে রানিং আইটেম। তারপরে এ দেখুন এটা এই সুমন আইটেমটা আসবে 1035 টাকা। এ দেখুন এটাকে মানে সিলভার জরির ওপর দিয়ে গর্জাস লুকিংয়ের ওপর আসছে, হ্যাঁ এরকম আসবে জাল কাতান ডিজাইনটা।
জাল কাতানের ডিজাইন রয়েছে,
নেক্সট আইটেমে দেখুন এটার দাম আসছে আপনার 941 টাকা, এটাও সিলভার জরির ওপর, ঠিক আছে। প্রচুর কালেকশন আছে, এক একটা লাইন কিন্তু আমাদের এক এক রকমের ভ্যারাইটি। দেখুন আরেকটা দেখিয়ে দেবো, এটার দাম আসবে যেমন 1700 টাকা, ঠিক আছে। দেখুন এরকম আসছে, বডি প্লেন থাকবে, আঁচল আর কুচিতে কাজ থাকবে, 1700 টাকা। সিল্কের শাড়ি 130 টাকা থেকে স্টার্টিং করে আপ টু 14,000 টাকা পর্যন্ত আপনি হোলসেল রেটে কিন্তু সিল্কের আইটেম পাবেন, ঠিক আছে। এবং আমাদের নিজস্ব ওন প্রোডাক্ট ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের, এটার দাম আসবে আপনার 950 টাকা, এরকম আসছে, ঠিক আছে। কালার অপশন, ডিজাইন অপশন আরও প্রচুর আছে। এটার দাম আসবে আপনার 950 টাকা। দেখুন অর্গেনজা দেখিয়ে দিই একটা, অর্গেনজা স্টার্টিং প্রাইস 877 টাকা, সেটা আমি দেখাচ্ছি না, এটা বেটার অপশান। এটার দাম আসবে আপনার 2636 টাকা, ঠিক আছে। মাল্টি কালারের ওপর আসবে 2636 টাকা, একদম সেট আছে।
মানে সেট রয়েছে কালার আছে।
আর অর্গেনজার ধরে রাখুন আরও একটা ডিজাইন অপশান আছে, এটা আসবে, এটার দাম আসবে আপনার 3493 টাকা। এ দেখুন একদম পিওর অর্গেনজার উপর আসছে কিন্তু এগুলো, ঠিক আছে, এরকম আসছে এটা।
আচ্ছা,
আর এ দেখুন এবার আসছে, এটা হচ্ছে আপনার অর্গেনজা বেনারসি, ঠিক আছে, এটা থাকবে আপনার অর্গেনজা বেনারসির ওপর, এটার দাম আসছে আপনার 4875 টাকা, ঠিক আছে।
একদম নতুন আইটেম,
একদম এক্সক্লুসিভ আইটেম, যে আইটেমগুলো আমি সিল্কে দেখাবো আপনি মার্কেট দেখবেন, আপনি কোনো ঘরে এই ধরনের আইটেম পাবেন না, ঠিক আছে। এরকম আসবে, এটার দাম আসবে আপনার 4835 টাকা। এবার যে কালেকশানগুলো আমি দেখাবো একদম প্রিমিয়াম কালেকশান থাকবে কিন্তু, ঠিক আছে। এ দেখুন নেক্সট থাকবে আপনার মুর্শিদাবাদ সিল্কের ওপর, মুর্শিদাবাদ সিল্কের ওপর মুর্শিদাবাদ পিওর সিল্কের স্টার্টিং প্রাইস আসবে 2670 টাকা। নেক্সট থাকবে পিওর সিল্কের ওপর মুর্শিদাবাদ পিওর সিল্কের স্টার্টিং প্রাইস আসবে আপনার 2670 টাকা থেকে, ঠিক আছে। এ দেখুন এরকম আসছে, একদম পিওরের ওপরে কালেকশন এগুলো, ঠিক আছে। এখন যে আইটেমগুলো আমি দেখাবো প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ কালেকশন পিওরের ওপর আসবে। নেক্সট আইটেম দেখুন দুপিয়ান সিল্কের ওপর কাঁথা স্টিচ করা থাকবে। এ দেখুন এটা থাকবে আপনার দুপিয়ান সিল্কের ওপর কাঁথা স্টিচ করা, এটার হোলসেল রেট পড়বে 5670 টাকা। এ দেখুন এটা যাবে আপনার অল বডিতে কিন্তু এরকম হ্যান্ড স্টিচ করা থাকবে, এটার দাম আসছে আপনার 5670 টাকা। নেক্সট আইটেম দেখুন বিষ্ণুপুরীর ওপর ইক্কত ডিজাইনের দেখিয়ে দেবো, এটার দাম আসবে আপনার 5600 টাকা, ঠিক আছে। এটা বিষ্ণুপুরি পিওর সিল্কের ওপর যাবে, এরকম যাবে, আঁচল পাড় দিয়ে এরকম থাকবে, বডিটা প্লেন থাকবে, ঠিক আছে, 5600 টাকা। এটা কিন্তু বিষ্ণুপুরি পিওর সিল্কের ওপর। নেক্সট আইটেম দেখুন বিষ্ণুপুরি পিওরের আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটাতে কিন্তু আপনি ডুয়েল টোন পাবেন, এটার দাম আসবে আপনার সেম রেট থাকবে 5600 টাকা। একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, এক্সক্লুসিভ কালেকশন, একদম দারুণ সফট হবে, হাতে না নিলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এত সফট হতে পারে কোনো প্রোডাক্ট।
মানে দারুণ সফট হবে।
এ দেখুন এরকম আসবে, ঠিক আছে। আমি এটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এরকম, ঠিক আছে, এটা একদম কিন্তু বিষ্ণুপুরি পিওরের ওপর দেখালাম। নেক্সট আইটেম দেখুন, বিষ্ণুপুরীর ওপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনার সুতোর কাজ করা থাকবে অল বডিতে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটার দাম আসবে আপনার ৮,৯০০ টাকা। এই রেটগুলো বলছি, এই রেটগুলো কিন্তু আপনার টোটালটাই কিন্তু হোলসেল রেট, ঠিক আছে। এ দেখুন এরকম যাবে গোটা বডিতে কিন্তু আপনি এরকম কাজ পাবেন, আর আঁচলে কিন্তু অল বডি আঁচলে আপনার এই কাজটা আসবে। এটার দাম আসবে আপনার ৮,৯০০ টাকা, ঠিক আছে। এটা দেখালাম আপনি ৮,৯০০ টাকা। নেক্সট আইটেম থাকবে এটা বিষ্ণুপুরি পিওরের ওপর, এটাও থাকবে, এটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, সাথে থাকুন। প্রচুর কালেকশান আছে এক্সক্লুসিভ আমাদের কাছে। দেখুন সিল্কে আমরা যে আইটেম দেখিয়ে দেবো আপনি আশা করি মানে সারা কলকাতা বাজারগুলো এই আইটেমটা পাবেন না। দেখুন এটা বিষ্ণুপুরি পিওরের ওপর, এটা হোলসেল রেট পড়বে আপনার ৯,৮০০ টাকা। দেখুন ঠিক আছে, এটা হোলসেল রেট বলছি আপনাকে ৯,৮০০ টাকা। দেখুন গোটা বডিতে কিন্তু আপনি এরকম পাবেন। নেক্সট আইটেম থাকবে আরও এক্সক্লুসিভের ওপর, এটার হোলসেল রেট পড়বে আপনার ১৩,৫৬০ টাকা, ঠিক আছে। দেখুন এটার হোলসেল রেট পড়বে ১৩,৫৬০ টাকা। দেখুন পাড় দিয়ে কিন্তু ইক্কতের ডিজাইনও করা থাকবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। দেখুন আমি খুলে দেখিয়ে দেবো, আঁচলের গর্জিয়াস লুকিং আসবে, অল বডিতে কিন্তু আপনি এই কাজটা পাবেন। এটা হোলসেল রেট আমি আপনাকে বললাম ১৩,৫৬০ টাকা হোলসেলিং রেট। আমার এখানে পিছনে যা কালেকশান আপনি দেখতে পাচ্ছেন টোটালটাই কিন্তু একদম এক্সক্লুসিভের ওপর। দেখুন পিওর মটকা দেখে নিন, ঠিক আছে, পিওর তসরের ওপর দেখে নিন, এটা বিষ্ণুপুরি তসর, ঠিক আছে। এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম পড়বে আপনার ৭,৯২৫ টাকা, ঠিক আছে। এ দেখুন ৭,৯২৫ টাকা। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, ঠিক আছে। আর অল বডিতে কিন্তু আপনি এরকম কাজ পাবেন, ঠিক আছে। এটা পিওর মটকা তসরের ওপর আমি আপনাকে কিন্তু দেখালাম। নেক্সট এখানে আরও আছে কালেকশান। এ দেখুন এটা হচ্ছে আপনার বিষ্ণুপুরি ইক্কতের ওপর দেখিয়ে দিই, এটার দাম আসবে আপনার ৫,২২০ টাকা।
কালেকশন প্রত্যেকটা ইউনিক রয়েছে,
দেখুন ইউনিক কালেকশান আছে, প্রচুর কালেকশান আছে, ঠিক আছে। এসে দেখে নেওয়াটা আমার মনে হয় সবচেয়ে বেটার। কিন্তু গোটা বডিতে কিন্তু আপনি এরকম ইক্কতের ডিজাইনটা পাবেন, আর গর্জিয়াস লুকিংয়ে কিন্তু আপনি আঁচলটা পাবেন না। দেখুন এটা হচ্ছে আপনার আঁচলের কালার, ঠিক আছে। আঁচল আছে, প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখুন অরিজিনাল ব্রোকেটের উপর একটা আমি আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল ব্রোকেট, এই ব্রোকেটটার দাম আসবে, এটা বিষ্ণুপুরি ব্রোকেট, এটার দাম আসবে আপনার ১১,৫৪০ টাকা। হোলসেল রেট বলছি, মার্কেটে এগুলো আপনি কিনতে গেলে ২০,০০০ ২২,০০০-এর নিচে কিন্তু আপনি পাবেন না। দেখুন অরিজিনাল বিষ্ণুপুরি ব্রোকেট দেখিয়ে দেবো, আগে আঁচলটা দেখিয়ে দিই। এটা হচ্ছে অল বডি, সরি অল আঁচলে এরকম থাকবে, আর গোটা বডিতে কিন্তু আপনি এরকম ব্রোকেটের কাজ পাবেন। এটার দাম আসবে আপনার ১১,৫৪০ টাকা। দেখুন কালেকশনের শেষ নেই, কালেকশন এখনও প্রচুর কালেকশন আছে। সবচেয়ে বেটার আপনি এসে দেখে নিয়ে যান। আর এখানে মানে বিভিন্ন রকমের প্রচুর মানে আছে। আমি আরেকটা তসর দেখিয়ে দেবো, সরি এটা আপনার কাঁথা স্টিচের উপরে আরেকটা দেখিয়ে দিই। এটার দাম আসবে আপনার ৪,৯৭০ টাকা। এ দেখুন এরকম আসছে, একদম ইউনিক প্রোডাক্ট, ৪,৯৭০ টাকা।
একদম ইউনিক।
দেখুন ইউনিক প্রোডাক্ট আমাদের কাছে প্রচুর আসে, ঠিক আছে। সবচেয়ে বেটারে এসে দেখে নিয়ে যান। আর প্রত্যেকটা আইটেমেরই জাস্ট আমি একটা করে স্যাম্পেল দেখালাম, আর এছাড়াও প্রচুর কালেকশন আছে। সিল্কের আমি 2% আমি আপনাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে। তো এসে দেখে নিয়ে যাওয়াটা বেটার। লাস্ট ভিডিও শেষ করার আগে আমি দু একটা বেনারসির ওপর দেখিয়ে দেবো, যেহেতু বিয়ের সিজন চলছে, তো বিয়ের বেনারসির স্টার্টিং প্রাইস তো প্রথমে আমি দেখিয়েছি আপনাকে 700 টাকা থেকে। আর এবার যে কালেকশানগুলো দেখালাম এগুলো কিন্তু আপনার পিওর পিওর বেনারসির ওপর, ঠিক আছে। এ দেখুন এটা স্টার্ট, এটার দাম আসবে আপনার মাত্র 2000 টাকা, ঠিক আছে। এটার দাম আসবে আপনার মাত্র 2000 টাকা। প্রচুর কালেকশান আছে, এ দেখুন এই ধরনের প্রচুর কালেকশান আপনি পেয়ে যাবেন। আরেকটা দেখিয়ে দেবো, এ দেখুন আপ টু 30,000 টাকা পর্যন্ত হোলসেল রেটে আপনি বেনারসি পাবেন। এ দেখুন এরকম যাবেন, অল বডি এরকম আঁচলের ওপর আসবে, ঠিক আছে। কালার অপশানে কিন্তু আপনি প্রচুর পেয়ে যাবেন। একটা তুতের ওপর দেখিয়ে দেবো, এ দেখুন এরকম আসবে, এটা তুতের ওপর ছোটো গুটি, বড় গুটি, dual tone, single tone, dual colour, আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন হ্যাঁ এগুলো এটার দাম আসবে আপনার 3000 টাকা।
একদম নতুন রয়েছে।
তো এখানে যে বেনারসিগুলো আছে এগুলো আপ টু 3000 টাকা পর্যন্ত ওপরে পাবেন। আর সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন ওগুলো আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকে। তো যখন আপনি আসবেন অবশ্যই আপনাদেরকে দেখানো হবে, এর জন্য কিন্তু আমাদের সেন্টারটা ভিজিট করতে হবে। আর আরও একবার ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া shantipur গোবিন্দপুর সুকান্তপল্লী ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার। আজকের ভিডিওটা আপনার শাড়ির ওপর থেকে হলো। দাদার চ্যানেলে আর কিছুদিনের মধ্যে আমাদের রেডিমেডের কালেকশনের ভিডিও আসবে, প্লাস উইন্টার সিজনে আপনি বাচ্চা থেকে শুরু করে বড়দের উইন্টারের এভরিথিং কালেকশন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আপনার ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো এর জন্য কী করতে হবে, ফার্স্ট টাইম আমাদের ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারটা ভিজিট করতে হবে। আর নেক্সট তো আমাদের অনলাইনে সুবিধা আছে, plus cash on delivery available, ঠিক আছে। তো এইগুলো আজকের ভিডিও শেষ করছি, নমস্কার।